নতুন কয়েকটা ভিডিও আমি ছেড়েছি, সেই ভিডিও আপনারা এখনও অবধি যদি না দেখে থাকেন, আমি এই ভিডিও যে ভিডিওটা চলবে সেই ভিডিওর মধ্যে কটি ভিডিওর থাম্বনেল দিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্লাস হচ্ছে এই দুটি কয়েনের দাম সম্পর্কে জানাবো আপনাদেরকে, আর থাম্বনেলগুলো আপনারা দেখে নেবেন যারা এখনও দেখেননি। তাহলে ভিডিওটা শুরু করছি। আপনারা থাম্বনেলের মধ্যে যে দুটি 5 টাকার কয়েন দেখেছেন, ওই দুটি 5 টাকার কয়েনের বর্তমান দাম সম্পর্কে জানাবো। একটি কয়েন ছিল জাতিসংঘের 50তম বার্ষিকী, আর একটি কয়েন ছিল দাদা ভাই নওরোজি 1825-1917। এই দুটি 5 টাকার কয়েনের বর্তমান দাম সম্পর্কে অরিজিনাল তথ্য আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। আমি Paritosh Sanfui official, follow me. আজ আপনাদের এই দুটি কয়েনের বর্তমান দাম সম্পর্কে জানাবো। আর আপনাদের যদি কয়েন ফাইল যদি আপনারা কিনতে চান, কয়েন বুক, তাহলে আপনারা কিনতে পারেন। তাহলে কয়েনগুলি কি হবে, আপনাদের যদি অনেক থাকে নষ্ট হবে না। আপনাদেরকে এই দুটি কয়েনের দাম সম্পর্কে জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, অরিজিনাল তথ্য পাবেন। এই যে কয়েনটি দেখছেন, এই কয়েনটি ভারতের তিনটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, দাদা ভাই নওরোজি। এই কয়েনটি আপনাদের কাছে যদি থাকে, 1825-1917-র এই 5 টাকা কপার নিকেল কয়েনটির বর্তমান দাম অনেক। আপনারা দেখবেন স্টার মার্ক হতে হবে, তাহলে আপনারা একটু বেশি দাম পাবেন। এবারে আপনাদেরকে জানাবো, আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট হয়, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। বোম্বে মিন্টে হয় ডায়মন্ড মার্ক, আর কলকাতা মিন্টে কে করে দিলাম কোনো মিন্ট মার্ক হয় না। আর আপনাদের জানিয়ে দিই, হায়দ্রাবাদ মিন্টে তারা চিহ্ন হয়, আর রাউন্ড শেপ হলে নয়ডা মিন্ট থেকে আপনারা ভাববেন ছাপানো হয়েছিল। এইবারে এই কয়েনটি তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল, বোম্বে মিন্ট, কলকাতা মিন্ট আর হায়দ্রাবাদ মিন্ট। এইবারে সবচেয়ে দাম বেশি হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা।
আপনাদেরকে জানিয়ে দিই, এই কয়েনটির মেটাল ছিল কপার নিকেল, কয়েনের ওয়েট ছিল 9 গ্রাম, সাইজ ছিল 23 mm, শেপ ছিল সার্কুলার। এই কয়েনটি আমার হাতে দেখছেন, এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখুন, এখানে একটা স্টার মার্ক তারা চিহ্ন আছে। আমার যে পেনের নিপিলটা আছে, ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো অস্পষ্ট দেখাচ্ছে। এখানে তারা চিহ্ন আছে। আপনাদের কাছে যদি থাকে কয়েনটির দাম অনেক। বর্তমান দাম কি যাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। কটা কন্ডিশান হয়: fine condition, very fine condition, extra fine condition, UNC condition. এইবারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই ইউএনসি কন্ডিশানে যাচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা 800 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে যাচ্ছে 100 টাকা, আর ভেরি ফাইন কন্ডিশানে যাচ্ছে 50 টাকা, আর আপনার ফাইন কন্ডিশানে যাচ্ছে 25 টাকা। এবারে আপনাদেরকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্টার মার্ক সম্বন্ধে জানালাম, সেই কয়েনটির দাম। এবারে আপনাদেরকে জানাবো বোম্বে মিন্টের কয়েনটির বর্তমান কি দাম যাচ্ছে। দেখবেন এরকম একটা ডায়মন্ড মার্ক থাকবে, ঠিক সালের দুদিকে যে লেখা আছে দেখুন, ভালো করে দেখলে আপনারা ফলো রাখলে বুঝতে পারবেন কেন এটা হচ্ছে সেন্টারে থাকে। 1917 লেখা আছে, আর এইদিকে 1825 লেখা আছে। ঠিক এই সেন্টারে ডায়মন্ড মার্ক যদি থাকে কয়েনটির দাম সম্পর্কে আপনাদের জানাচ্ছি। 15 টাকা ফাইন কন্ডিশানে, ভেরি ফাইন কন্ডিশানে 25 টাকা, আর আপনার এক্সট্রা ফাইন কন্ডিশানে হলে 35 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে 150 টাকা। এটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েনের দামটা আপনাদের জানালাম। এবারে বোম্বে মিন্টের থেকে ক্যালকাটা মিন্টের কয়েনের দাম আর একটু বেশি। আপনারা ভিডিওটি কেটে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আরও একটি কয়েনের দাম সম্পর্কে জানাবো এই কয়েনটির। এবারে ক্যালকাটা মিন্টের কয়েনটির দাম আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনাদের মনে রাখতে হবে, ক্যালকাটা মিন্টের কয়েনটি ইউএনসি কন্ডিশানে দাম যাচ্ছে 200 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে দাম যাচ্ছে 35 টাকা, আর আপনার ভেরি ফাইন কন্ডিশানে যাচ্ছে 25 টাকা, ফাইন কন্ডিশানে যাচ্ছে 15 টাকা। এবারে আপনাদেরকে জানাবো যে এই যে কয়েনটির বর্তমান কী দাম যাচ্ছে, যদি আপনাদের কাছে থেকে থাকে। জাতিসংঘের 50তম বার্ষিকীর ভারতের দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, মন দিয়ে শুনবেন। বোম্বে মিন্ট আর নয়ডা মিন্ট থেকে এই কয়েনটি মিন্টেজ হয়েছিল। আমাদের ভারতবর্ষের আগে বলেছি চারটে মিন্ট হয়, চারটে মিন্টের মধ্যে আমার হাতে জাতিসংঘের যে কয়েনটি আছে আমার কাছে, সেই কয়েনটির দাম সম্পর্কে জানাচ্ছি। প্লাস হচ্ছে মিন্ট মার্ক সম্বন্ধে জানিয়ে দিই। ভারতের দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, ফের রিপিট করে জানালাম, বোম্বে আর হচ্ছে আপনার নয়ডা মিন্ট থেকে। এবারে নয়ডা মিন্টের আর বোম্বের মিন্টের কয়েনের বর্তমান দাম সম্পর্কে জানাবো। এই যে কয়েনটি আপনাদের কাছে যদি থাকে, এই দেখুন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। আর এই যে পেনের নিপিলটা আছে, ঠিক এখানে একটা দেখুন ডায়মন্ড মার্ক আছে, মানে এটা বোম্বে মিন্টের কয়েন। এখানে যখন রাউন্ড শেপে ডট মার্ক হয়ে যাবে তখন নয়ডা মিন্টের কয়েন। আর এই কয়েনটি আপনারা হচ্ছে যখন বেচতে যাবেন ইউএনসি কন্ডিশানেই বিক্রি হয়, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে বিক্রি হয়, are very fine fine কন্ডিশানে বিক্রি হতে চায় না। এই কয়েনটি যদি আপনাদের কাছে থাকে ইউএনসি কন্ডিশানে 200 টাকা দাম পাবেন বোম্বে আর নয়ডা মিন্টের কয়েনটি। আর আপনাদেরকে জানাচ্ছি এই কয়েনটি ফাইন কন্ডিশান are very fine কন্ডিশানে বিক্রি যেহেতু হয় না কেন, কয়েনটি কমন ক্যাটাগরির মধ্যে পড়েছে। আপনাদের কাছে যদি থাকে শুধু ইউএনসি কন্ডিশানেই এই কয়েনটি বেচতে পারবেন। আর এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে না থাকলেও আপনারা বেচতে পারবেন। এইবারে আমি আপনাদের কয়েন বুকের দাম জানিয়েছি। এবারে আপনারা বেচতে গেলে যে কয়েনের দাম 800 টাকা হায়দ্রাবাদ মিন্টের কয়েনটির দাম বলেছি, আপনারা খুব বেশি হলে দাম পাবেন 500 বা 450 টাকা এরকম দাম পাবেন। যেহেতু ইউএনসি কন্ডিশানে কয়েন পাওয়া যায় না, ইউএনসি মানে ঝকঝক পরিষ্কার। আবার নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার, সুস্থ থাকবেন।